জীবনে একবার হলেও ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে ছোট্ট দোয়াটি 11 বার পড়বেন। ফরজ নামাজ আদায় করার আগে তসবির দানা গুনে গুনে ছোট্ট দোয়াটি 11 বার পড়বেন। আল্লাহর কসম করে বলছি, দুনিয়া আপনার গোলাম হয়ে যাবে। টাকা পয়সা অর্থ সম্পদ যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে আছে। আপনি আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন, যদি ফজরের দুই রাকাত সুন্নত পড়ে ছোট্ট দোয়াটি 11 বার পড়তে পারেন। তাই প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা যারা অভাব অনটনে আছেন, বিপদের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, রিজিকের অভাব দূর করাইতে চান, টাকা পয়সা অর্থ সম্পদ বৃদ্ধি করাইতে চান, ঋণ থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আজকের এই ছোট্ট দোয়াটি ফজরের সুন্নত পড়ে 11 বার পড়বেন। নবীজি বলছেন, কেউ যদি ঈমান এবং ইখলাসের সঙ্গে দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার হাতকে খালি হাতে ফিরিয়ে দেন না, সাথে সাথে কবুল আর মঞ্জুর করে নেন। এজন্য অবশ্যই আপনি যদি অভাবী হয়ে থাকেন, আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, বিপদগ্রস্ত হয়ে থাকেন, তাহলে ফজরের দুই রাকাত সুন্নত পড়ে এই দোয়াটি পড়বেন। কারণ দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে সন্তুষ্ট হয়ে যান, খুশি হয়ে যান, সাথে সাথে তার দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কাছে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম, তার চেয়েও দামি। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, নামাজের কাছে আসলে নামাজ পড়ে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সেই আমলটাকে, সেই দোয়াটাকে কবুল করে নেন। কিন্তু আমরা অনেকেই আছেই নামাজ পড়ি না, কিন্তু আমল করি, যার কারণে আমাদের সেই আমলটা আল্লাহর দরবারে সেভাবে কবুল হয় না, আমাদের মনের আশাগুলো পূরণ হয় না। এজন্য অবশ্যই চেষ্টা করবেন নামাজ পড়ে আমল করার জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ওমাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, তার দেওয়া হুকুম আহকামগুলোকে মেনে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেটা দেখে সে অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে, যেটা সে কখনো চিন্তাও করতে পারে না। এজন্য অবশ্যই আপনারা নামাজ পড়বেন, আল্লাহর দেওয়া হুকুম আহকামগুলোকে মেনে চলবেন, তাহলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আপনার সমস্ত অভাব অনটন দারিদ্রতা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়েছেন।
চলুন তাহলে আমি আপনাদেরকে আমলটি শিখিয়ে দিই কিভাবে আপনারা দোয়াটি পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে জায় নামাজের মধ্যে বসে যাবেন। বসার পরে ১ নম্বরে আপনারা ছোট্ট ইস্তেগফারটি ১১ বার পাঠ করবেন। আপনারা যদি ১১ বার ইস্তেগফার পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ৫টি পুরস্কারে কিন্তু পুরস্কৃত করবেন। এজন্য অবশ্যই ইস্তেগফার পাঠ করবেন। সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি ১১ বার পাঠ করবেন। এরপরে ২ নম্বরে আপনারা নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম ১১ বার পাঠ করবেন, অথবা যে কোনো দুরূদ আপনারা ১১ বার পাঠ করে নেবেন। এরপরে ৩ নম্বরে আপনারা এই দোয়াটি সবচেয়ে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ এই দোয়াটি ১১ বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনারা ১১ বার পড়ে এরপরে দোয়া করবেন, মুনাজাত করবেন। অবশ্যই আপনার সেই দোয়া, আপনার সেই মুনাজাত, আপনার সেই চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিবেন না, সাথে সাথে কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।